বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি সহ বিভিন্ন দলের কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকের প্রোগ্রাম যেহেতু ভারতীয় পণ্য বয়কট প্রোগ্রাম, ভারতীয় পণ্য নিষিদ্ধকরণ এখন সময়ের দাবি, এই দাবিতে আজকের এই সমাবেশ। তো প্রেক্ষাপটে আরো কিছু ইস্যু নিয়ে কথা বলতে হয়। বেনজির আজিজ ইমন সেই মুক্তিযুদ্ধ কোঠা 18 সালে সেই সংগ্রামের মাধ্যমে যেটি এই ছাত্র সমাজ মুক্তি পেয়েছিল কোটা সংস্কার আন্দোলনে, সেই কোটা কোন জানি এক মুক্তিযোদ্ধার সন্তান কমান্ডের সন্তান হাইকোর্টে রিট করেছে। কি সুন্দর নাটক! এই 30% কোটা এখন আবার পূর্ণ বহালের রায় দিয়েছে জনগণের দৃষ্টি ঘোরানোর জন্য। এই মোটা আজিজ, এই বেনজির, এদের ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য এখন আবার এই কোটা সংস্কারের সেই কোটা পূর্ণ বহাল করেছে, যেটা ইতিমধ্যেই এস্টাবলিশ হয়েছে। এই ইস্যু নিয়ে আবার নড়াচড়া শুরু করেছে। আপনারা জানেন সংগ্রামী সেই সুরঞ্জিত সেনগুপ্ত থেকে শুরু করে আমাদের একের পর এক ইস্যু ধামাচাপা দেওয়া শুরু হয়েছে। একটার পর একটা ইস্যু আবিষ্কার করে সেই পরিমণি বিভিন্ন ধরনের সেই নোংরা নোংরা ইস্যু দিয়ে জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুগুলোকে আড়াল করা হয়। এই সরকারের কোন ম্যান্ডেট না থাকায় আজকের এই প্রশাসনের দুর্নীতি আমাদের দেশকে দেউলিয়া করে ফেলেছে। আপনারা জানেন বিভিন্ন ব্যাংক গ্রাহককে 10 লক্ষ টাকা দিতে পারে না, 1 লক্ষ টাকা দিতে পারে না। আপনারা মিডিয়ায় দেখেছেন দিনের পর দিন নিজের টাকার চেক নিয়ে ঘুরে তারা সেই টাকা তুলতে পারে না। কেন? কি হয়েছে? হাজার হাজার কোটি টাকার দুর্নীতি বাংলাদেশকে ফোকলা করেছে এই আওয়ামী লীগ সরকার। 90,000 কোটি টাকা ক্যাপাসিটি চার্জ আপনারা দেখেছেন। আমরা কিছুদিন আগে শ্রমিক অধিকার পরিষদে আমরা আন্দোলন করেছি 25 লক্ষ অটো শ্রমিকদের জন্য, তাদের বিভিন্ন ইস্যু, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইস্যু ছিল যে চার্জের জন্য বিদ্যুৎ ব্যয় হয়, কুইক রেন্টাল ইন্ডিমিনিটি আইন, আপনারা সবই জানেন। এগুলোর বিচার একটা একটা করে এই দেশের মাটিতে হবে ইনশাল্লাহ। আজকে আমি বলতে চাই, এই ভারতীয় পণ্যগুলো বহির্বিশ্ব ইতিমধ্যেই প্রত্যাখ্যান করেছেন, আমরাও প্রত্যাখ্যান করেছি।
আমাদের কিছু লেজুর ভিত্তিক বুদ্ধিজীবী রয়েছেন, মাঝরাতে বিভিন্ন সময় টিভিতে টকশোর মাধ্যমে ভারতের গুণগান বর্ণনা করেন। আমি তাদেরকে বলছি, এখনো সাবধান হয়ে যান। আপনারা এখন নব্য রাজাকারে পরিণত হয়েছেন। আপনাদের জন্য যদি 1971 সালের আগে হইতো, তাহলে আপনারা রাজাকারই থাকতেন। ভারতীয় পণ্যের পক্ষে আপনারা এখন ছাপাই গেছেন টাকা নিয়ে। এটা আপনাদেরকে কিন্তু সামাজিক অনুষ্ঠান থেকে শুরু করে আপনারা কিন্তু কোনো জায়গায় মুখ দেখাতে পারবেন না। আপনারা সাবধান হয়ে যান, ভারতের দালালি বাদ দেন। ভারতের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে বাংলাদেশি যে সকল ব্যবসায়ীরা, ডিলাররা ব্যবসা করছেন, আমি তাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা বাংলাদেশের বিভিন্ন কোম্পানি, ভালো ভালো কোম্পানি ভালো ভালো প্রোডাকশন করছেন, এই প্রোডাক্টগুলো আপনারা প্রমোট করুন। এই প্রোডাক্টগুলো
দেখেন, আপনি হয়তো মনে করছেন আমি ভারতীয় পণ্য কিনি না, এরকম করে দেখেন ঘুরে ফিরে কেউ না কেউ কোনো পণ্য কিনছেন। আপনার অজান্তেই আমরা আমাদের নিজের অজান্তেই আমাদের সন্তানদেরকে বিভিন্নভাবে ক্যান্সারের ঝুঁকিতে ফেলছি। তাই আপনাদেরকে অনুরোধ করব, ব্যবসায়ী মহল থেকে শুরু করে আমরা জনসাধারণ, আমরা ভারতীয় পণ্য বয়কট করব। ভারতীয় পণ্য আমরা বর্জন করেছি, এটা সারা সারা বাংলাদেশে পড়েছে ইনশাল্লাহ। গোটা বিশ্ব ভারতীয় পণ্য বয়কট করেছে। আমাদের রাষ্ট্রীয়ভাবে ভারতীয় পণ্য বর্জনের জন্য ঘোষণা দাবি করছি। সেই সঙ্গে এই সরকার যে মোটা আজিজ এবং বেনজিরের ধামাচাপার যে ইস্যুগুলো নিয়ে আসার জন্য কোটা সংস্কারের সেই 30% মুক্তিযুদ্ধ কোটা আবারও বহাল রেখেছে, এর তীব্র প্রতিবাদ জানাই। এবং বাংলাদেশে মেধার ভিত্তিতে সবকিছু হবে, কোনো কোটা থাকবে না। ধন্যবাদ সবাইকে। আসসালাম।